হ্যালো এভরিওয়ান, ধনতেরাসের দিনে নতুন একটি মিনি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. ধনতেরাসের দিনে সকলেই কিছু না কিছু কিনে থাকে, আমিও কিনে থাকি। সোনারূপার সাথে কিন্তু পুজোর কিছু সামগ্রীও আমার কিনতে হয়, কারণ আমি যেহেতু কুবের দেবের পুজো করে থাকি। তাই আমি কাঁচা হলুদ, পদ্ম ফুল, কাঁচা ধনে, ঝাড়ু আর সাথে কিন্তু রূপোর এই দুটো গোপালের জন্য টোপর রয়েছে, কারণ আমার দুটো গোপাল। আর এই হচ্ছে পিতলের প্রদীপ। আর এবার কিন্তু আমি সমস্ত পুজোর যা আয়োজন সেগুলো কিন্তু করে নিয়েছি, আর সাথে কিন্তু পদ্মগুলো ফুটিয়ে আমি কুবেরদেবের সামনে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সব রকম ফল, মিষ্টি, লুচি, পায়েস সব কিছু দিয়ে কিন্তু আমি ভোগ দিয়েছি, আর যা যা দিতে হয় সব কিছুই কিন্তু সামনে দিয়েছি। এবার আমি ধূপধুনো দিয়ে আরতি করে নিলাম, সাথে কিন্তু ঘিয়ের প্রদীপ দিয়েও আরতি করে নিলাম। আর কর্পূরের প্রদীপ দিয়ে তো অবশ্যই করতে হবে, তাই কর্পূর দিয়েও কিন্তু আমি আরতি করে এবার কিন্তু কর্পূরের যে শিখাটা সেটা আমি সবার মাথায় কিন্তু ছুঁয়ে দিলাম। আমার পুজো মোটামুটি ডান। এবার আমি প্রণাম করে আমার চলে গেছিলাম রুমে। আর রুমে গিয়ে দেখি অলরেডি মামার পাপা বাজি কিনে নিয়ে এসছে অনেকগুলো। আর এবার দেখো মেয়ে আর বাবা মিলে তারাবাতি ফোটাচ্ছে, আর মাম্মাম যেহেতু অন্য বাজি ফোটাতে পারবে না, তাই কিন্তু তারাবাতিটাই ফোটাচ্ছে। তো সকলকে অ্যাডভান্স কিন্তু হ্যাপি দিওয়ালি। তোমরা সকলেই খুব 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 ভালো থাকো আর দিওয়ালি খুব ভালো কাটাও। আজকের জন্য বাই।